বর্তমান সময়ে আমি দেখি যে আপনারা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিতেছেন এবং সাপোর্ট করতেছেন, এইগুলা দেখে আমার কাছে কুলের কিছু মানুষের মানে খুব হিংসা হইতেছে যে আসলেই মানে আমি এত আগাইতেছি কেন, বা মানুষ আমাকে এত ভালোবাসতেছে কেন, বা আমার ভিডিওগুলো মানুষ ইদানিং এত বেশি কেন দেখতেছে। তো কাছে কুলের কিছু মানুষ আছে যারা আমার হয়তো প্রিয়জন বা কাছের মানুষ, এটা তো আপনারা সবাই জানেন বা বুঝেন। তো আসলে আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমার এই মিডিয়ার জগৎ আমি কিন্তু আজকা থেকে না, আমি কিন্তু প্রায় 8-10 বছর থেকে এই সাইটে কাজ করি। হয়তো এতদিন আমি সফল হতে পারি নাই, বা কাজ করছি ঠিকই, মানুষের তেমন রেসপন্স পাই নাই। তো আমার কষ্টের পিছনে কিন্তু অনেক দিন, মানে অনেক দিন থেকে কিন্তু আমি কষ্ট করে আজকা যতটুকুই হই আপনাদের ভালোবাসায় একটু সাড়া পাইতেছি। তো যারা আমাকে হিংসা করেন, দয়া করে এই কাজটা আপনারা করবেন না, কারণ আমি কারো ক্ষতি করার মানুষ না, বা আমি কারো শত্রুতা করার মানুষ না, বা আমি কারো পিছনে কোনোদিন লেগে থাকি না। আমি শুধু আমার চেষ্টাটুকু চালিয়ে যাই মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, মানুষের যেন আমাকে একটু ভালোবাসে বা মানুষের যেন আমার ভিডিওগুলো একটু দেখে। আমি সবসময় চেষ্টা চালিয়ে যাই। তো আসলে এইগুলোর মধ্যে আমার টুকটাক ভুল ভ্রান্তি হয়, এটা আমি মেনে নেই। যদি আমার কোনো ধরনের কোনো ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই আপনারা যারা আমার অডিয়েন্স আছেন, ভালোবাসার মানুষ, তারা আমাকে ধরিয়ে দিবেন। আমি এর চেয়ে ভালো কিছু করার চেষ্টা করব। তো সবসময় আমি এতটুকু আশা রাখি যে আমি শেরপুর জেলার সন্তান, একজন বাংলাদেশের নাগরিক হিসেবে, একজন মুসলিম পরিবারের সন্তান হিসেবে যারা আমাকে ভালোবাসেন অবশ্যই তারা আমার পাশে থাকবেন, প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন। আর আমি যেহেতু গ্রামের একজন সাদাসিধা মনের মানুষ, আসলে এই গ্রামের যে প্রতিভাবান মানুষগুলো আছে তাদের প্রতিভা নিয়ে আমি কাজ করতে চাই এবং ভবিষ্যতে যদি ভালো কিছু হই, ভালো কিছু নিয়ে কাজ করার চেষ্টা করব। তো আমি আমার চেষ্টা চালিয়ে যাব সব সময়। আর যারা হিংসা করেনি আমাকে, আল্লাহর হস্তে তাদের কাছে আমি মাপ চাই। দয়া করে কোনো ধরনের কোনো প্রকার কোনো কথাবার্তা আমাকে নিয়ে বলবেন না, কারণ আমি কারো শত্রু না, বা কোনোদিন আমি কারোর পিছনে লেগেও থাকি না। দয়া করে এই জিনিসগুলো বন্ধ করবেন। আর আমাকে কে কতটুকু ভালোবাসেন, আমিও কিন্তু একজন মানুষ, আমারও কিন্তু মনে করেন বিবেক, মনুষ্যত্ব বা সামাজিক পর্যায়ে একটা আত্মসম্মান আছে। তো দয়া করে কেউ আমার আত্মসম্মান কিংবা আমার যে ইয়ের ধরনগুলো আছে ভিডিও টিডিও করার বিষয় নিয়ে, তো কেউ আমাকে বাজে ধরনের কোনো মন্তব্য করবেন না। আমি অনেক কষ্ট করি, আসলে আমি অনেক কষ্ট করি, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে আমার খুব ইচ্ছা যে আমি লোক সমাজে পরিচিত হব, মানুষ আমাকে চিনবে, মানুষের ভালোবাসা পাবো। তো আমি এই আশা নিয়ে এই প্ল্যাটফর্মে আসছি। যদি আপনাদের ভালো লাগে, একটু দয়া, ধর্ম, বিবেক করে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পেজের ভিডিওগুলো দেখবেন।
আমার এতটুকুই আশা, তো বেশি কিছু বলবো না। সবার জন্য সব সময় দোয়া এবং ভালোবাসা থাকবে আমার মনের অন্তঃস্থল থেকে। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতার সহিত তার পরিবারের সঙ্গে কিংবা যারা প্রবাসী আছেন তাদের জন্য আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সর্বদা সুস্থতার সহিত ভালো রাখে। তো যারা আমাকে ভালোবাসেন সর্বদা তাদের কাছে আমার এতটুকু অনুরোধ থাকবে যে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমি দেখিয়ে দিতে চাই যারা আমাকে প্রতিহিংসা করে তাদেরকে আমার একটু দেখানোর আছে, তাদেরকে আমি এতটুকুই দেখিয়ে দিব আমার সফলতা নিয়ে যারা কথা বলে, আমাকে যারা হিংসা করে তাদেরকে আমি কোনো একটা দিন যেন বলতে পারি, দেখিয়ে দিতে পারি যে দেখেন আপনারা আমাকে হিংসা করছিলেন, আজকে আমি এই পর্যায়ে আছি। তো আপনাদের কাছে আমার এতটুকুই অনুরোধ, আপনারা আমার স্বপ্নটা যেন পূরণ করেন বা আপনারা আমাকে সাপোর্ট করে যেন আরো অনেক দূরে এগিয়ে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।